Shakib Khan বরবাদের মাধ্যমে যে ঝড় শুরু করেছে সেটাতে না বাদবাকি সিনেমাগুলো জাস্ট how how করে কাঁদছে। তা এখন এই ভিডিওতে কথা হবে বরবাদের day one box office collection নিয়ে, টোটাল সব জায়গা মিলিয়ে যেরকম রিপোর্টার কি উঠে আসছে সেটা নিয়ে কথা হবে। আমাদের পক্ষে তো পুরোটা ট্র্যাক করা পসিবল নয় ইন্ডিয়াতে, কিন্তু ওখানকার যে সমস্ত মানুষজন রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে কথাবার্তা বলে বেশ কিছু জিনিস জানতে পারলাম এবং মোটামুটি একটা অফিসিয়াল ডেটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, বাড়িয়ে বাড়িয়ে নয়, যেটা একদম অফিসিয়াল হয়েছে সেটাই নিয়ে কথা বলবো বা আলোচনা করবো। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. তো বাংলাদেশ সিনেমার ইতিহাসে আমি যদি তুফানের কথাও ধরি বা আরও অনেক সিনেমা যেগুলো রেকর্ড ব্রেকিং আর কি বক্স অফিস এনেছে, সেই সমস্ত সিনেমার অকুপেন্সিকে এই সিনেমাটা কিন্তু ছাপিয়ে গেছে। দেখো তুফানের ক্ষেত্রে এটা হয়েছিল কি, প্রথম দিনে একটা মোটামুটি রেসপন্স এসেছিলো, ডে টু থেকে একটা ঝড় শুরু করে দিয়েছিল, এমন ঘটনা ঘটেছিল। কিন্তু বরবাদের ক্ষেত্রে লোকে কিন্তু সব রিভিউ টিভিউয়ের ধার মানেনি, সকাল থেকে বা দুদিন আগে থেকে টিকিট বিক্রি পুরো মানে সব টিকিট সোল্ড। এমন ক্রেজ বাংলাদেশের রিসেন্ট কোনো সিনেমা কিন্তু ক্রিয়েট করতে পারেনি যেটা বরবাদ করতে পেরেছে। এবং এই সিনেমার অকুপেন্সি এতদিনে চলা বিভিন্ন সিনেমার যে রেকর্ড, সেই সব রেকর্ডকে ভেঙে চুরমার করে দিয়েছে। এমন অকুপেন্সি শেষ কয়েক বছরে বাংলাদেশের কোনো সিনেমার ক্ষেত্রে কখনো কিন্তু দেখা যায়নি। এবং যে লেভেলের বক্স অফিস এই সিনেমাটা করতে চলেছে সেটা অন্য লেভেলের, তার কারণ রিভিউ হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ, সেটা ইউটিউবার্সদের রিভিউ হোক বা যারা নিউট্রাল অডিয়েন্স, প্রত্যেকের রিভিউ হান্ড্রেড পার্সেন্ট মানে পজিটিভ। এমনটা সাকিব ফ্যান্সরাও অনেকে রয়েছে যারা বলছে যে এরকম রিভিউ সাকিব খানের রিসেন্ট কয়েক বছর কোনো সিনেমার ক্ষেত্রে কখনো দেখা যায়নি এবং এমন সিনেমাও বাংলাদেশের ইতিহাসে তৈরি হয়নি। এটা একটা বড় ফ্যাক্ট। এবং সবথেকে একটা অবাক করা ব্যাপার, বাংলাদেশ সিনেমার ইতিহাসে একটা জিনিস দেখা গেছে, একেবারে নাইট শোর কিন্তু অকুপেন্সি বিরাট যে আহামরি হয় তা কিন্তু নয়। ঈদের সময় লোকের রাত্রিবেলাটা ব্যস্ত হয়ে যায়, নিজের নিজের পরিবারের সঙ্গে সময় কাটায়। কালকে লোকে পরিবারের সঙ্গে উদযাপন করেছে কিন্তু বরবাদ দেখে, যেটা রিসেন্ট কয়েক বছরে দেখা যায়নি। যে কারণে কালকে রাত্রিরের মানে অকুপেন্সি মানে র্যাম্পেজ লেভেলে ছিল, এইটটি টু নাইনটি পার্সেন্টের অকুপেন্সি কালকে রাত্রিবেলা শুধুমাত্র দেখা গেছে, এমন কিন্তু রেসপন্স উঠে আসছে। এবং এই সিনেমার ওপেনিং ডে কালেকশন আজ অবধি হওয়া সমস্ত সিনেমার রেকর্ড বক্স অফিস জাস্ট ভেঙে রেখে দিয়েছে। যারা ভাবছিল যে তুফানের বক্স অফিস কেউ ভাঙতে পারবে না, তো শাকিব খান বলছে ভাই আমি কি জন্য আছি, আমি নিজের রেকর্ড নিজে ভাঙি, আমার বরবাদ আসছে, বরবাদ তুফানের চেয়ে মানে ভয়ঙ্কর লেভেলে কিছু একটা করে দেখাচ্ছে। আনবিলিভেবল আনবিলিভেবল রেসপন্স এবং একটা র্যাম্পেজ মোড স্টার্ট করে দিয়েছে এই বরবাদ সিনেমাটা, সত্যি কথা বলতে গেলে। তো প্রথম দিনের মাল্টিপ্লেক্স কালেকশানে অলরেডি তুফান এবং দরদের সমস্ত রেকর্ড ব্রেক করে দিয়ে অলরেডি নাম্বার ওয়ান স্পটে এই সিনেমাটা জায়গা করে নিয়েছে। বাদবাকি সিনেমাগুলো জাস্ট কোনো রকমে চলছে। এবং এই যে আমরা বলছিলাম বিভিন্ন সময় বাদবাকিগুলো শো পেলো না, শো পেলো না, বরবাদে তো শো পেলো, ঠান্ডা মাথায় ভেবে দেখুন কেন বরবাদকে এত শো দেওয়া হলো, কেন নিয়ে এটারই রেন্টাল সব থেকে রেকর্ড ব্রেকিং আজ অব্দি এলো, কারণ শাকিব খান সেই জিনিসটা ডিজার্ভ করে। শাকিব খানকেও কিন্তু কেউ মানে মাথার উপরে এসে হাত দিয়ে হেল্প করেনি, তাকে যেটা অর্জন করতে হয়েছে নিজের থেকে কিন্তু অর্জন করতে হয়েছে, পুরোটাই নিজের দক্ষতায় নিজের যোগ্যতায় এই লেভেলের বক্স অফিস দিয়ে দিয়ে আজকে তার কিন্তু এই জায়গাটা তৈরি হয়েছে, যেটা আমাদের এখানে দেবদার ক্ষেত্রেও হয়, এই যে একটা নিজের জায়গা ক্রিয়েট করা। এবং শাকিব খান নিজের যে ট্রান্সফরমেশন করেছে অভিনয় থেকে শুরু করে বডি ফিটনেস সবেতেই, তো সেটা সত্যিই মানে কোথাও গিয়ে ডিজার্ভ করে। আমি তো দিন দিন যত দিন যাচ্ছে শাকিব খানকে নতুন করে চিনছি, মানে আমি দু বছর আগে শাকিব খানকে যেভাবে দেখতাম ভাবতাম, আজকে আমার ভাবনা চিন্তা অনেক অন্য জায়গায় গিয়ে পৌঁছেছে, একদম অনেস্টলি স্পিকিং।
তো সেই দিক দিয়ে বিচার করতে গেলে এটা যা করে দেখাচ্ছে সেটা সত্যি একদম নিজের মানে যোগ্যতায় কোথাও গিয়ে, প্লাস রিভিউ পজিটিভ এসছে এবং আজ থেকে তো আমার মনে হয় কালেকশন আরও ভয়ঙ্কর জায়গাতে যাবে, ঈদের যেহেতু দ্বিতীয় দিন। এবার যদি আমি প্রথম দিনের বক্স অফিস নিয়ে কথা বলি, যেটা এখনও পর্যন্ত অফিসিয়াল ডেটা উঠে আসছে, এই সিনেমাটা কিন্তু প্রথম দিনে আড়াই কোটির কিন্তু রেকর্ড ব্রেকিং কিন্তু কালেকশন করেছে। আড়াই কোটির রেকর্ড ব্রেকিং কালেকশন বা ওপেনিং কোথাও গিয়ে নিয়েছে, যেটা এক কথায় অসামান্য এবং দুই জায়গায় মিলিয়ে মাল্টিপ্লেক্সেও সব রেকর্ড ব্রেক করেছেই, প্লাস সিঙ্গেল স্ক্রিনে তো আগুন লাগিয়ে দিয়েছে। সিঙ্গেল স্ক্রিনে পাগল করা রেসপন্স, পুরো মেলা বসে গেছে, উৎসব বসে গেছে। একটা ওখানে সিঙ্গেল স্ক্রিন রয়েছে যেখানে প্রায় চোদ্দোশো দর্শক এবং টিকিট প্রাইস প্রায় দুশো থেকে আড়াইশো টাকা থেকে স্টার্ট। তো আপনারা ভেবে নিন একটা শো থেকে সেখানে কী লেভেলের কালেকশন আসবে, কারণ চোদ্দোশো শো পুরো হাউসফুল গেছে, একটা জায়গাতে চোদ্দোশো লোক একসঙ্গে দেখেছে। এবার সেখানে আপনি একটা শো থেকে কী কালেকশন আসছে ভাবুন, তাহলে আপনি বুঝে যাবেন এই সিনেমার একটা শো থেকে কী রেসপন্স আসছে। জাস্ট ভেবে দেখুন তোমরা, আনবিলিভেবল রেসপন্স, পাগল করা বক্স অফিস, ছিটকে রেখে দেওয়া বক্স অফিস, এবং I think আজকে থেকে আরও বক্স অফিস অন্য জায়গাতে গিয়ে পৌঁছে চলেছে। তো দেখা যাক লাস্ট অব্দি কোথায় যায় এই বক্স অফিস। আমার তো মনে হয় তুফান মানে রেকর্ড কোথাও গিয়ে ভাঙতে চলেছে এই সিনেমাটা। যা স্টার্ট নিয়েছে সেটা বাংলাদেশ সিনেমার ইতিহাসে একটা বলা যেতে পারে দৃষ্টান্ত স্থাপন করে দিল। তো দেখা যাক, তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।